মাজারও গেলে আমরা কেউ তোমরা এমনি সুমা দিবা এমনি মাথা জায়গায় ফেলে থাকবো তুমি মোহাম্মতি পড়ছো মানুষ কেউ তুমি সাজা ভালো একটা কাজ করতে গিয়ে যদি বদনাম হয়ে যাবে আর হারাল একটা কাজ করতে মানুষ হারাম মনে করে এটা গোপন সাগল কোথায় মাজার যে চুমা দেওয়া হারাম মাজারে মস্তকতা করা সে আপনার কদমে আমাদের সালাম গৌসল আজম মেজবান্ডারি কেবলা খাবার এcela গুলো ওই সামনে পরীক্ষা আপনার কাছে দরখাস্ত দেওয়ার জন্য আপনার কাছে এসেছে বলtrouটি মারজানা করে তাদেরকে একটু খামিয়াবি করিও ও ইন ক্বালুলক্বমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াযিহু ইয়া বনি লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকু লুমুনযিম শিরক হলো মাজারগুলিতে গিয়ে মনের আশা আকাঙ্ক্ষা সেখানে বলা এটি হচ্ছে শির কোনো মাজারে যাবেন না কোনদিন যাবেন না কোন প্রয়োজন নাই বিপদে পড়েছে উজু করবেন মসজিদে চলে যাবেন সোহান বলেন মসজিদে গিয়ে দুরাকাত কাজায় হাজতের নামাজ পড়বেন আল্লাহর কাছে কাঁদবেন মাজারে যিনি শুয়ে আছেন বিশ্বাস করেন কোরআন শরীফ আমার সামনে বিশ্বাস করুন যিনি কবরে শুয়ে আছেন আপনাকে সার পয়সার উপকার করতে পারবে না মাস আপনি শিরকে গুড়া নিয়ে আর নাম হাজির হওয়া কেউ ফি না খালি দে হা দে হা দাদা দো মা বরাবর ইন্মহলাই উ সিরো আইয়ো শ কবিও আই ও সিরো মাদোন দালি কালি মায়ে শীর ঘড়ছেন তো গুড়ছেন এজন্য খাজা বাবার দরবারে কেউ ফিরে না খালি হাতে এগুলো বলবেন কখনো ও নরম কর একটা দৃশ্য হচ্ছে জান্নাতুল বাকি যেটা আমরা বাকি গারকাত বলি যেখানে আপনি দেখবেন সাহাবা একরাম আল্লাহানহুমের কবর যত চোখ যায় তাদের কবর কবরের কোনো মাজার নাই সেখানে কোনো তাওয়াফ হচ্ছে না কবরকে কেন্দ্র করে সেখানে কবরে কেউ ফুল চড়াচ্ছে না একটা ছোট্ট পাথর দেখা যায় খেলার কিছু না পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষগুলো সেখানে শুয়ে আছেন তো দেখুন প্রিয় ভাইরা অবশ্যই অলি আউলিযাদের কবর জিয়ারত করবে কিন্তু মৃত ব্যক্তি আপনার কল্যাণ করতে পারবে অকল্যাণ করতে পারবে